দুইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
বাইশ তেইশ,
বাইশ থেকে তেইশ। টার্গেট কেমন?
এই সাতাশ আঠাশ ষাট।
সাতাইশ থেকে আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে ষাট থেকে সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত। আমরা সেই ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম ভাই পঁয়ষট্টি যাচ্ছি
পঁয়ষট্টি। কত বলতেছে?
ভাই, ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্ন এগুলা বলতেছে, সাতান্ন বলতেছে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো বলতেছে। আপনার আপনার নিয়ত কেমন?
ষাট ভাঙে নেই ভাই, ভাই ষাট ভাঙে আলাপ করি না, এখন পাঁচশো এক হাজার কম হলে কম বেশি।
ষাটের নিচে, মানে ষাট থেকে পাঁচশো কম। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন?
বিরাশি হাজার।
বিরাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? পঁয়ষট্টির কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
ও ভাই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
নিয়ত তো ভাই আট হাজার।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো ভাই নব্বই রাখছি,
নব্বই। কত বলতেছে?
দাম তো সত্তর বলতেছে ভাই,
সত্তর বলতেছে। টার্গেট কি পঁচাত্তর?
দুই হাজার তিন হাজার ভালো দিয়ে দিব,
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এগুলো তো আগে বিক্রি হইব।
দাম কত রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে ভাইয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন?
হ্যাঁ সত্তরের
সত্তরের উপর। আর এটার দাম কত রাখছেন? আশি। এটা কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
ষাট দাঁত ভাইয়া।
চার দাঁত। দাম কত রাখছেন?
দাম তো ভাই চাইছি পঁয়ষট্টি, মানুষ কয়েছে ষাট।
পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট বলতেছে। নিয়ত কেমন? ষাটের উপর?
না না না, কাছাকাছি।
তো ষাটের কাছাকাছি, পঁয়ষট্টির কাছাকাছি, পঁয়ষট্টি হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট।
না, পঁয়ষট্টি কাছে।
কত রাখছেন দাম?
দাম পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলতেছে? বাহাত্তর থেকে তিয়াত্তর। টার্গেট কি পঁচাত্তর করছেন? পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
তেষট্টি,
তেষট্টি। নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম কি বাহাত্তর, দাম সত্তর,
বাহাত্তর সত্তর চাওয়া দাম। কত বলতেছে?
বাহাত্তর ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আশি।
পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সত্তর বাহাত্তর। কত বলতেছে? ষাট। কেউ ষাটের নিচে বলে। আপনার নিয়ত কি ষাটের উপর? ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই বিরাশি ভাই।
বিরাশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দেরি হয়েছে, দেখো ভাই, দেখো হাটে দেরি হয়েছে।
কত চাচ্ছেন দাম? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন আছে? নিয়ত কত বিক্রির? বান্ন তেপ্পান্ন নাকি পঞ্চান্ন?
হ্যাঁ, ওরকম হবে।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। কত বলতেছে?
আঠারো পনেরো, কেউ
আঠারো থেকে পনেরো। নিয়ত কেমন করছেন? বিশ। বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর।
সত্তর। দামটি একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
গরু কদিন আগে সত্তর হাজার ছিল এটা। এখন দাম কত?
আমি বলতেছি কত বলতেছে আপনার এই গরু?
ও, দাম কত দিচ্ছে? দাম কত? ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। নিয়ত কি পঁয়ষট্টি আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? বারো। নিয়ত কেমন? বিশ, পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
করে নিয়ে এলাম।
ও কেবলই আসলেন? হ্যাঁ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? ষাট হাজার। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
এ পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গো।
পঞ্চাশ, পঞ্চাশের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট পাঁচপান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কত বলতেছে দাম?
দাম ষাট আছে, পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ?
পাঁচপান্ন, চুয়ান্ন,
পঞ্চান্ন চুয়ান্ন বলতেছে। নিয়ত কেমন আছে?
পাঁচ ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
চুয়ান্ন, পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। টার্গেট কেমন করছেন?
ছাপান্ন হলে বিক্রি করে দেবো।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা দাম কত রাখছেন? চাচা দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলতেছে?
দাম বলতে বিশ আঠারো।
বিশ, আঠারো থেকে বিশ বলতেছে। নিয়ত কেমন করছেন? পঁচিশ,
এখন বলা ওই রকম টাইট করছি।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
পঞ্চাশ, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, পঞ্চাশ বলতেছে। টার্গেট কেমন করছেন? তেপ্পান্ন, তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঞ্চান্ন। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন আছে? বাহান্ন, তেপ্পান্ন, বাহান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম ভাই, দাম কত রাখছেন? আটান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ, পাঁচশো কম, পাঁচশো উপর।
উনপঞ্চাশ পঞ্চাশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
এক দুই হাজার কম বেশি।
বাহান্ন, বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? বয়স কি? আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই বাহাত্তর।
সত্তর।
হ্যাঁ, মানুষ বলতেছে বাষট্টি তেষট্টি
কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ বলছে।
আপনার নিয়ত কেমন আছে?
আমার পঁয়ষট্টি পর্যন্ত ছাড়া দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।